তিনি জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বিষোদগার করেছেন। প্রেম ভালোবাসা ছেড়ে দেন, দেশের মানুষের প্রতি ভালো রাখেন, এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীন বাংলাদেশের যেমনি স্বাধীনতার ঘোষক, তেমনি স্বাধীন বাংলাদেশ স্বাধীন করার জন্য একজন যোদ্ধা, যার সম্বন্ধে যদি বলতে হয় পরিষ্কারভাবে বলতে পারি, তিনি একমাত্র সেক্টর কমান্ডার যিনি বাংলাদেশের অভ্যন্তরে বসে যুদ্ধ করেছিলেন। অন্যান্য সকল সেক্টর কমান্ডাররা বাংলাদেশের বাইরে ভারতের অভ্যন্তরে অফিস করে তারা অফিস চালিয়েছেন, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বাংলাদেশের অভ্যন্তরে থেকে যুদ্ধ করেছেন। এর চেয়ে বড় দেশপ্রেমিক আর কেউ। আজকেও দেখলাম কিছু এই জন্ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিছু লোক লেখা লিখেছে। আমি তাদের বিষয়ে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পর্যায়ক্রমে এদেশে মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলেন রাষ্ট্রপতি হিসেবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি এই দেশে যে সংস্কার করেছিলেন, আজকের এই সরকার সারা জীবন চেষ্টা করে সংস্কার করতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যদি আমরা বলতে যাই, আমরা যদি রাস্তা ধরি, এই যে গার্মেন্টস সেক্টর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, বৃক্ষরোপণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, স্বাস্থ্য খাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, আরো বহু আছে। তারপরে বাচ্চাদের শিক্ষার বিষয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, এরকম বহু সংস্কার তিনি করেছেন, কিন্তু কোনো ঘোষণা দেন নাই। আর আজকে আমরা দেখছি সংস্কারক সরকার এসেছে বাংলাদেশে। এখন একটা সংস্কারক সরকার, ওনারা সংস্কার করার জন্য ইম্পোর্ট করে বাইরের থেকে মানুষ নিয়ে আসতেছেন, যারা এই দেশের নাগরিকও না, এই দেশের প্রতি তাদের মমত্ববোধ নাই, এই দেশকে তারা ভালোবাসে না, তারা কি করে দেশে মানুষের সংস্কার করবে আমি তো বুঝতে পারি না। ভাইরা, আমি আজকে এই মৃত্যুবার্ষিকী শাহাদতবার্ষিকীতে আমি কোনো সমালোচনা করতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই, ডাক্তার ইউনূস সাহেব, যাকে আমরা অনেক আগ্রহ ভরে সমর্থন দিয়েছিলাম, এখনো দিয়ে যাচ্ছি, তিনি কিন্তু বিএনপিকে তার মুখোমুখি করে নিয়েছেন। তিনি জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বিষোদগার করেছেন। জাপানে বসে বলেছেন একমাত্র বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। এর জবাব আমি বলতে চাই, ডাক্তার ইউনূস সাহেব, আপনি স্মরণ করে দেখেন তো, ডিসেম্বর নির্বাচনের কথা কিন্তু আপনি প্রথম বলেছেন।
আপনি প্রথম বলেছেন, আমি আবারও বলছি, আপনি প্রথম বলেছেন। আমরা চলে আসার পরে, বাইরে আসার পরে সন্ধ্যা 6টার সময় কেউ 6:30টার সময় আপনার প্রেস সেক্রেটারি সে বলছে এই জুন মাসে নির্বাচন হবে। প্রেস সেক্রেটারি আর আপনি কি এক কথা হতে পারে? এক কথা নয়। সুতরাং নির্বাচনকে টাল বাহানা করে পিছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখন নির্বাচন হবে না। এই বাংলাদেশ প্রধানত হবে বিদেশি প্রভুদের হাতে। আজকে আমার এখানে আমরা যেভাবেই হোক খাদ্য বন্টন করছি, আমরা কাপড় দিচ্ছি। সেন্ট মার্টিনে খাওয়া নাই, কাপড় নাই, মানুষ বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, সেদিকে কোনো খবর নাই। সেন্ট মার্টিনে কি এমন হয়ে গেল বাংলাদেশের লোকরা যেতে পারবে না ওখানে? কি এমন ঘটনা ঘটছে আমরা জানতে চাই। সাজেকে কি ঘটনা ঘটছে আমরা জানতে চাই। আমি কথাগুলো বারবার বলছি। আবার অনেকেই বলছেন নিউ মুরিং টার্মিনাল। আরে ভাই, 30,000 কোটি টাকা ব্যয়ে এই নিউ মুরিং টার্মিনালকে আধুনিকায়ন করা হয়েছে। বিশ্বের যে কোনো টার্মিনালের মতোই এই টার্মিনালের অত্যন্ত কর্মক্ষমতা রয়েছে, অনেক রকম সকল রকম সুবিধা রয়েছে এই টার্মিনালে। এই টার্মিনাল কেন আমরা বিদেশি হাতে দেবো? যে বিদেশিরা আসবে তারা কি টাকা কামাবে এখান থেকে? টাকা যদি তারা কামায় সেটাকে বাংলাদেশে রাখবে? বাংলাদেশে রাখবে না। সুতরাং এই বিদেশিদের প্রতি প্রেম ভালোবাসা ছেড়ে দেন, দেশের মানুষের প্রতি ভালো রাখেন।